সরস্বতী নমো। হ্যালো ভিউয়ার্স, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে hundred point roster of vacancy. মানে কোনো একটা রিক্রুটমেন্ট হলো, ওই রিক্রুটমেন্টটার পরে যারা জয়েন করলো তাদের যে ওই ভ্যাকেন্সির আন্ডারে যে প্রমোশনটা আছে, ওই প্রমোশনটা কিভাবে হবে সেটা হচ্ছে যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার অনুযায়ী প্রমোশনটা হয়। ওই প্রমোশন পাওয়ার জন্য হান্ড্রেড পয়েন্ট রোস্টারটা বিভিন্ন সময় হচ্ছে যে Government of West Bengal notify করতে থাকে। যদি কেউ স্টেট গভর্নমেন্টের আন্ডারে, যদি সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কেউ চাকরি করে, সেন্ট্রাল গভর্নমেন্টের আলাদা করে হান্ড্রেড পয়েন্ট রোস্টার আছে, তাদের আলাদা রোস্টার আছে, সেই অনুযায়ী তাদের প্রমোশনটা হয়। তাহলে এটা হচ্ছে যে পুরনো নোটিফিকেশান, যেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত যে প্রমোশনগুলো হতো সেটা ফার্স্ট মার্চ দু হাজার এগারোর হান্ড্রেড পয়েন্ট রোস্টার অনুযায়ী, ভ্যাকেন্সি রোস্টার অনুযায়ী হতো। এই সদ্য যেটা হচ্ছে সাতাশে মার্চ, সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ কলকাতা গেজেটে hundred point roster Government of West Bengal notify করেছে। পরবর্তীকালে যেসব রিক্রুটমেন্টগুলোর থেকে প্রমোশন, মানে প্রমোশনাল পোস্ট যেগুলো আছে, সেই প্রমোশনাল পোস্টগুলো এর মাধ্যমে হচ্ছে এই হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনে প্রমোশন পাবে। যারা লোয়ার পোস্ট থেকে আপার পোস্টে যাবে তারা এই হান্ড্রেড পয়েন্ট রোস্টার অনুযায়ী প্রমোশনটা পাবে। এখানে কি আছে, এই দুটোর মধ্যে একটু কম্প্যারিজন করি যে আগে কি ছিল এখন কি হয়েছে। তো ফিফটি পয়েন্ট যেটা হচ্ছে যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার ভ্যাকেন্সি যেটা আগে ছিল দু হাজার এগারোতে, সেখানে কি ছিল, ফার্স্ট ভ্যাকেন্সি ছিল শিডিউল কাস্ট। এখানে কি আছে, ফার্স্ট ভ্যাকেন্সিটা শিডিউল কাস্টের আছে। মানে যতজন ওই প্যানেলে কোনো একটা রিক্রুটমেন্টে, সাপোজ ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট হয়েছে কনস্টেবলে, সেই কনস্টেবলে এসসি, এসটি, জেনারেল, ওবিসি সবাই আছে, কিন্তু যখন প্রমোশন হবে হয়তো কনস্টেবল থেকে এএসআই প্রমোশন হচ্ছে, সেই প্রমোশনে ফার্স্ট এসসি ক্যান্ডিডেট পাবে। প্রথম হচ্ছে যে এসসি ক্যান্ডিডেট যার হয়তো মেরিট লিস্টে সাপোজ পঞ্চাশে হয়তো র্যাঙ্ক আছে, কিন্তু প্রমোশনের ক্ষেত্রে তার ফার্স্টে র্যাঙ্ক থাকবে। তারপর কি আছে, এইটা সেম আছে, সেকেন্ডটা আনরিজার্ভ, এখানেও হচ্ছে যে আনরিজার্ভ আছে। থার্ড ভ্যাকেন্সিটা হচ্ছে যে এখানে কি ছিল, আনরিজার্ভ ইসি এক্সাম ক্যাটাগরি, এখানে থার্ড ভ্যাকেন্সিটা কি হয়েছে মানে ews এক্সাম ক্যাটাগরি। তাহলে এই ews এক্সাম ক্যাটাগরি, ইডাব্লিউএসটা দু হাজার এগারো সালে ছিল না, এটা এসছে দু হাজার উনিশ সালে সংবিধান সংশোধনের মাধ্যমে। তোমরা সবাই জানো যে জেনারেলের যে ফিফটি পার্সেন্ট ছিল তার মধ্যে থেকে দশ পার্সেন্ট ইডাব্লিউএসকে করা হয়েছে। এই রিলেটেড ews সম্বন্ধে যদি জানতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এই চ্যানেলে হচ্ছে ভিডিও আছে যে ews সম্বন্ধে সব কিছু বলা আছে। এখানে ews সম্বন্ধে হচ্ছে সব প্রশ্নের উত্তর, মানে তোমাদের যেসব প্রশ্ন আছে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। এছাড়াও ওবিসি রিভ্যালিডেশন, ওবিসি এনসিএল, বিভিন্ন ম্যাথ যেগুলো হচ্ছে যে কম্পিটিটিভ এক্সামে এসছে, এইসব এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। অনেকজন চ্যানেলটাকে দেখেছে, সাবস্ক্রাইব করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। সিক্সটি সিক্স সাবস্ক্রাইব হয়েছে মাত্র দু তিন মাসের মধ্যেই।
এবারে যেটা মেন পয়েন্টে আসি যে ews, ews এর যে নোটিফিকেশানটা হয়েছিল ওই নোটিফিকেশান অনুযায়ী এখানে ews এর নোটিফিকেশানটা আছে, যেটা দু হাজার উনিশ সালে যখন হচ্ছে ইডাব্লিউএসকে দশ পার্সেন্ট রিজার্ভেশন দেওয়া হলো, থার্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার উনিশে অফিস মেমোরান্ডাম একটা বেরিয়েছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, এই অর্ডার অনুযায়ী এখানে কি ছিল, একটা মডেল হান্ড্রেড পয়েন্ট রোস্টার এরা বানিয়েছিল যে ews আগে তো ছিল না, এই জন্য ইডাব্লিউএসকে কীভাবে সংরক্ষণ দেওয়া হবে প্রমোশন পোস্টের জন্য, সেই জন্য একটা এরা মডেল রোস্টার একটা দিয়েছিল ওই অফিস মেমোরান্ডামের মধ্যেই। সেখানে কি ছিল যে একশোটা সিটে যদি এ হয়, কি বলে রিক্রুটমেন্ট হয়, তাহলে হচ্ছে পনেরোটা সিট এসসির জন্য, এসটির জন্য সাড়ে সাতটা, ওবিসির জন্য সাতাশটা আর ইডাব্লিউএসের জন্য দশটা। সেন্ট্রালের ক্ষেত্রে ওবিসি এ বি নেই, শুধুমাত্র ওবিসি আছে। স্টেটের ক্ষেত্রে ওবিসি এ ওবিসি বি আছে। তাহলে কি হচ্ছে যে এখানে কি বলা আছে মডেল রোস্টারে যে প্রথম তিনটা যে পোস্ট আছে সেখানে কিন্তু UR আছে, কিন্তু আমাদের এখানে যেটা নোটিফাই করা হয়েছে সদ্য, তো প্রথম তিনটা পোস্টের মধ্যে প্রথম পোস্টটা হচ্ছে শিডিউল কাস্ট, পরের পোস্টটা আনরিজার্ভ, তারপরের পোস্টটা ews. তাহলে এখানে মডেল যে রোস্টারটা দেওয়া হয়েছিল সেটা মনে হচ্ছে যে কিছুটা ভায়োলেট করা হয়েছে। তো দশ নম্বর যে পয়েন্টটা আছে, মানে দশ নম্বর যে পোস্টটা প্রমোশনাল পোস্টটা, সেটা হচ্ছে ews পাবে। এখানে ews এর জন্য এক্সাম ক্যাটাগরি হয়েছে, কিন্তু ews শুধু ews কোথায় আছে না, এখানে হচ্ছে আমাদের ews আছে সতেরো নম্বর ভ্যাকসিন ভ্যাকেন্সি, যেটা হচ্ছে ex serviceman group D post, এটাই আছে। এইভাবে পোস্টগুলোকে রাখা হয়েছে যে আমাদের যে আমাদের রাজ্যে ওবিসি এ ওবিসি বি আছে, কিন্তু যেটা হচ্ছে যে ews এর ক্ষেত্রে যে মডেল রোস্টারে সেখানে শুধুমাত্র ওবিসি এ আছে। এইভাবে ওরা যে মডেল রোস্টারটা বানিয়েছিল সেখানে কী ছিল, যদি একশোটা সিট থাকে, একশোটা প্রমোশনাল ভ্যাকেন্সি থাকে, তার মধ্যে হচ্ছে যে ews দশটা ঢুকছে, এসসি পনেরোটা ঢুকছে, ওবিসি সাতাশটা ঢুকছে, আর এসটি হচ্ছে যে সাতটা। এইভাবে ছিল। এখানে তোমরা নিজেরাই হিসাব করে দেখবে কতজন আছে। এখানে তো পিডাব্লিউবিডি, ইসি, এক্সাম ক্যাটাগরি সব রকম আছে, জেনারেল বা এসসি এসটি সবারই তুলনামূলকভাবে কম আছে। চার নম্বর ভ্যাকেন্সিতে এসটিদের আছে, এখানে মডেল রোস্টারে এসটিদের ভ্যাকেন্সি এসটিদের ভ্যাকেন্সি আছে মডেল ইয়েতে চোদ্দো নম্বরে। এই যত যা পিডিএফগুলো আছে, আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে the Mishra magic বলে টেলিগ্রাম চ্যানেলে সার্চ করতে পারো, ওই টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফগুলো সব দিয়ে দেবো। এইগুলোর থেকে তোমরা পরবর্তীকালে যারা হচ্ছে যে গভর্নমেন্ট জব পাবে আশা করব সবাই যারা যারা চ্যানেলটা দেখছো খুব পরিশ্রম করো, পড়াশোনা করো, সবাই গভর্নমেন্ট জব পাও। যাদের ইচ্ছা আছে, নাহলে ব্যবসা করতে পারো, ওখানেও খুব ভালো সুযোগ আছে যাদের ব্যাকগ্রাউন্ড ঠিকঠাক আছে। এই পুরো ইয়েটা এখানে দেওয়া হয়েছে। এই যে কলকাতা গেজেটের যে নোটিফিকেশানটা, এটা by order of the governor governor যেটা আমাদের চিফ সেক্রেটারি যিনি আছেন এই মুহূর্তে নন্দিনী চক্রবর্তী, যিনি প্রশাসনিক দিক থেকে হেড, তিনি হচ্ছেন যে এটা সাইন অলরেডি, মানে কোনো একটা কপি সাইন করেছেন, এটা শুধুমাত্র নোটিফিকেশানের জন্য কলকাতা গেজেটে দেওয়া হয়েছে। এইভাবে আমাদের পরবর্তীকালে মানে সাতাশে জানুয়ারি থেকে যেসব প্রমোশনগুলো হবে সেইগুলো হচ্ছে যে এই হচ্ছে যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনে হবে। আশা করি বোঝাতে পারলাম কিছুটা। আজকের মতো এই পর্যন্তই, টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।